আপনারা সতেরো বছর চেষ্টা করেছেন, হয়তো আরো চৌত্রিশ বছর লাগতো আর কি
এটা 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 কিন্তু খালেদ ভাই আপনি এভাবে বলতে পারেন না, কারণ সতেরো বছর ব্যাপী আমরা অবিরাম আন্দোলন করেছি। আমাদের আমরা সেই বারো সাল থেকে
থেকে সাহায্য করেছে। কিন্তু এই সরকারের সমন্বয়করা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে, এটা কারণ কি? আপনাদের কথা কেন বলে না? হেলাল ভাই, আপনি যদি একটু ছোট করে বলেন কোথায় গিয়ে সেটা। না, আমি সেটা মানলাম, কিন্তু কিন্তু ধরেন যে কোনো পলিটিক্যাল পার্টির মধ্যে বিএনপির কথা না বলে যে জামায়াতের কথা বলা হচ্ছে, কারণ কি?
কনফিউশন তুলে
এটা কারণ কি একটা হইতে পারে যে বিএনপি কি শেষ মুহূর্তে এসেও তেইশ চব্বিশ তারিখেও আসলে ভাবতেছিল যে আওয়ামী লীগ সরকারই রয়ে যাবে, তো সেই জন্য সে আর নতুন নিপীড়ন নির্যাতনের মধ্যে যেতে চায় না।
না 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 দেখে না এটা সিনড্রোম তৈরি হলো, তখন কিন্তু আমাদের বিভক্তিটা তৈরি হলো। এবং আরেকটি আরেকটি দেখেন, আরেকটি কথা না বলে পারছি না,
কেন কেন আপনারা তো তাদের সাহায্যই করলেন, এটা তৈরি হইল কেন?
আমরা তো ঠিক আমরা ক্ষেত্র তৈরি করলাম, জমিন তৈরি করলাম। এবং আপনি কি মনে করেন যে দেখেন যদি এই মাফিয়া যদি কোটা আন্দোলনটা মেনে নিত, যদি কোটা আন্দোলনটা মেনে নিত, যদি ছাত্রদেরকে চাকরি দিত, তাহলে কি আপনি মনে করতেন যে হাসিনার পতন হতো না?
আমরা কি আমরা কি রাইট আমরা কি আমরা কি এটা রাইট রাইট
তারপরেও হাসিনার পতন হতো, কারণ রাজনৈতিক দলগুলো তখনও রাজপথে আন্দোলন সংগ্রামী ছিল।
আপনারা হয়তো রাইট যে হ্যাঁ সতেরো আপনারা সতেরো সতেরো না হেলাল ভাই হেলাল ভাই আমি আবার আপনার কাছে আসবো, হেলাল ভাই আপনার কাছে আসবো।
অর্থাৎ বিএনপি সহ সকল সকে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছে। আমাদের তখন তো এসেছে
আমরা কি এটা উল্টা সাইড থেকে দেখতে পারি যে বিএনপি হঠাৎ করে ওদেরকে বলতে থাকলো যে তোমরা খালি গোলটা দিছো, বাকি সবকিছু আমরা তৈরি করছি, তোমাদের এই চতুর্থ, এটা কি বিএনপি বলা আগে শুরু করছে না?
এটা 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 বিএনপি বলেনি, এটা এটা একটা ন্যারেটিভ, এটা একটা ন্যারেটিভ কেউ বানিয়েছে।
আচ্ছা, ওকে
কিন্তু আমাদের বক্তব্য হলো যে আমরা আমরা বারো সাল থেকে এই সরকার যখন ফ্যাসিবাদে পরিণত হলো, আঠারো সালে যখন মাফিয়ায় পরিণত হলো, আমরা বারো সালে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডেকেছি, কেউ আসছে কেউ আসেনি।
ওকে
আঠারো সালেও ডেকেছি, কেউ আসছে কেউ আসেনি। চব্বিশ সালে যখন সবাই আসলো তখন আমরা ফাইনালি হাসিনাকে বিদায় করতে সক্ষম হলাম।
ওকে ওকে হেলাল ভাই, হেলাল ভাই এই এই ব্যাপারটা পরিষ্কার।
এখন
আমি একটু এই প্রশ্ন নিয়ে আমি একটু মাসুদ ভাইয়ের কাছে যেতে চাই। মাসুদ ভাই, আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না, সতেরো বছরের ত্যাগ তিতিক্ষা, তাদের প্রচুর লোকের গুম হওয়া, মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া, বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া, পড়ালেখা শেষ করতে না পেরে রাস্তা রাস্তায় ঘুরে নানা ধরনের অবদান রয়েছে। এবং এই যে কোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলে মেয়েরা মার খেতে শুরু করেছে, তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে। কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম যে এই এদের মধ্যে থেকে সম্পর্কটা বেশি হয়েছে আপনাদের সঙ্গে, অর্থাৎ জামায়াত শিবিরের সঙ্গে। আমরা দেখলাম যে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে জামায়াতের কথা মতো বা জামায়াত যাদেরকে নিয়োগ করতে চায় সেই রকম ভিসি, প্রক্টর, প্রভিসি সেরকম আসতেছেন। স্বাস্থ্যক্ষেত্রে আমরা দেখতেছি যে জামায়াতের দেয়া লিস্ট দিয়ে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় এটি পদায়ন হচ্ছে। তারপরে কিছুদিন পরে আমরা দেখলাম সমন্বয়করা ওপেনলি বলতেছেন যে জামায়াত শিবিরই আসলে আমাদেরকে এখানে সাহায্য করেছে। সমন্বয়কদের মধ্যে আপনারা উল্লেখযোগ্য অংশ দেখলাম যারা স্লিপিং এজেন্ট হয়ে ছাত্রলীগের মধ্যে ছিল। এটাকে আপনি কিভাবে দেখেন যে আপনি কি মনে করেন জামায়াত শিবিরের নেতৃত্বে যদি এই আন্দোলন হতো তাহলে এই আন্দোলন সফল হতো?
ধন্যবাদ খালেদ মহিউদ্দিন ভাই। দুটো বিষয়, একটা হচ্ছে প্রথমত আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে আসছি যে এই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটা কোনো একটা দলের ক্রেডিট হওয়ার কথা না, এটা হচ্ছে এদেশের ছাত্র জনতার যৌথ আন্দোলনের ফসল এবং এটা এই জনতার, এদেশের মানুষের ক্রেডিট, এদেশের ছাত্র জনতার ক্রেডিট। দুই হচ্ছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান খুব ক্লিয়ারলি এবং সেভারেল টাইম এটা বলেছেন, রিপিটেডলি বলেছেন যে আমাদের এই শহীদেরা কোনো দলের সম্পদ না। আমরা কখনোই, আমাদের যে হিসাব নিতে বলা হয়েছে যে থানা থেকে, বিভাগ থেকে, ডিস্ট্রিক্ট থেকে, ঢাকা সিটিগুলো থেকে, এবং তাদের পাশে দাঁড়ানোর প্রত্যেকটা ইস্যুতে আমরা বলেছি যে যারা শহীদ হয়েছেন তারা আমাদের দলের বা ব্যক্তির বা কোনো গোষ্ঠীর সম্পদ না, তারা হচ্ছেন দেশের সম্পদ। সেকেন্ড থিং হচ্ছে, দেখেন আপনি খেয়াল করবেন যে আমাদের এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আজকে যে এনার্জিটা তৈরি হয়েছে সেখানে বলা হচ্ছে বিশ্ববিদ্যালয়, মেডিকেল এগুলোতে আহ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কোনো প্রাধান্য বা জামাতিকরণ বলে একটা কথাও এখন কেউ কেউ বলছেন। এটা খুব দুর্ভাগ্যজনক এ কারণে যে আমি একদম তালিকা করে আপনাকে বলতে পারবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন একাডেমিশিয়ানকে দেওয়া হয়েছে, এর বাইরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় একদম ধরে ধরে বিএনপি সমর্থিত যারা, তাদেরকে সেখানে ভাইস চ্যান্সেলর সহ তাদেরকে বসানো হয়েছে। তো এরপরে স্বাস্থ্য খাত, হুম হুম হুম
না, কিন্তু মাসুদ ভাই আমি একটা কথা বলি, আমি একটা মাসুদ ভাই আমি একটা কথা বলি, কেউ জামাত করে কিনা গুরুত্বপূর্ণ, সেটা তো আমরা দশ পনেরো বছর পরে জানতে পারবো।
না এটা না এটা
কারণ এই যে ধরেন সমন্বয়কদের মধ্যে যারা জামাত করতো সেটা তো আমরা এখন জানতে পারতেছি, বা মানে ব্যাপারটা জামাতের ব্যাপারটা তো এরকম যে জামাত শিবির একটু স্লিপিং এজেন্ট হিসেবে থেকে যায় দলের মধ্যে।
হুম এই জন্য না, এই জন্য আন্দোলনে না, জামাত সেলিব্রিটি এজেন্ট হিসাবে থাকার প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসলে কেউ তো ব্যানার নিয়ে দাঁড়ায়নি এবং দাঁড়ানোটা তারাও প্রয়োজন মনে করেনি, অন্য ছাত্র সংগঠন কেউ এটা ঠিক মনে করেনি যে এখানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার একটা যৌথ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে পতন ঘটানোটা টার্গেট ছিল। সুতরাং সেখানে স্লিপিং অথবা আপনি শোয়িং দুটো কোনোটাকেই তো আপনি এখানে আইডেন্টিটি করার দরকার নাই, কারণ প্রয়োজনই তো হয় নাই। সুতরাং তারপরে যেটা হয়েছে যে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে আমরা জনগণের হাতে ছেড়ে দিয়েছি যে তারা ঠিক করবে, কারণ পনেরো বছর আমরা তো দেখেছি যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত, পারিবারিক, দলীয় সম্পদ বানিয়ে পুরো